বর্তমানে পেটে গ্যাস এবং পেটে ভারী ভারী অনুভব করা, পেট ফাঁপা হয়ে থাকা, বুক জ্বালাপোড়া করা এবং অ্যাসিডিটির সমস্যা নিয়ে ভুগছেন প্রত্যেক ঘরে ঘরে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে এই পেটে গ্যাস কিভাবে তৈরি হয়ে থাকে অথবা পেট ফাঁপা কেন হয়ে থাকে, কোন খাবারের মাধ্যমে পেট ফাঁপা হয়ে থাকে অথবা পেটে গ্যাস তৈরি হয় অতিরিক্ত, এবং এই গ্যাস এবং পেটে ফাঁপা হয়ে থাকা এবং বুক জ্বালাপোড়া থেকে চিরতরে মুক্তি পাবেন কিছু ঘরোয়া উপায়ে। এই ঘরোয়া উপায়গুলো কি কি আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আমিও ভালো আছি মা বাবার আশীর্বাদে, ভগবানের অসীম কৃপায়। আমার নাম শ্রীচন্দন দাস, আমি একজন কমিউনিটি প্যারামেডিক। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত স্বাস্থ্যসেবা ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করে থাকি এবং কোন রোগ হলে প্রাথমিকভাবে কি পদক্ষেপ নেবে সে বিষয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওটা বেশি বড় হবে না, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি পুরো ভিডিওটা দেখেন সেই ক্ষেত্রে আপনার থেকে গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে না অথবা গ্যাসের ওষুধ খেতে হবে না। আপনি ঘরোয়া উপায়ে পেটে গ্যাস বেশি তৈরি হওয়া অথবা পেট ফাঁপা হয়ে থাকা অথবা বুক জ্বালাপোড়া করা, অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর আলোচনা করব পেটে গ্যাস কেন হয়। পেটে গ্যাস হওয়া এটা স্বাভাবিক, তবে অতিরিক্ত গ্যাস হওয়া হচ্ছে অস্বস্তির প্রধান কারণ। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই পেটে গ্যাস হওয়ার কারণকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে বাতাস গিলে ফেলা। এখন আপনারা বলতে পারেন যে বাতাস কিভাবে গিলে ফেলে। অনেকে রয়েছে যারা কিনা তাড়াহুড়া করে ভাত খেয়ে থাকে অথবা কম চিবিয়ে ভাত খেয়ে ফেলে, অথবা ভাত খাওয়ার সময় কথা বলে, অথবা কথা বলতে বলতে ভাত খায়, এবং এই কথা বলতে বলতে ভাত খাওয়ার সময় কথার সাথে বায়ু প্রবেশ করে পেটের ভিতরে এবং এই বায়ু থেকে গ্যাস সৃষ্টি হয়ে থাকে, যার কারণে পেটে ফাঁপা হয়ে থাকে, বুক জ্বালাপোড়া হয়ে থাকে এবং ঢেকুর আসতে থাকে। দুই নাম্বার হচ্ছে খাবার ঠিকমতো হজম না হওয়া। হজমতন্ত্র ঠিকভাবে কাজ না করলে খাবার দীর্ঘ সময় পেটে থাকে এবং এটা থেকে গ্যাস তৈরি হয়ে থাকে। এর কারণ হচ্ছে বেশি তেলের খাবার খাওয়া, অস্বাস্থ্যকর খাবার খাওয়া এবং দীর্ঘ সময় ধরে খালি পেটে থাকা, অনিয়মিত খাবার খাওয়া। তিন নাম্বার হচ্ছে খাবার পেটে পচে গিয়ে গ্যাস তৈরি হওয়া। অনেকে রয়েছে যাদের ক্ষেত্রে ডাল, বাঁধাকপি, শিম এবং দুধ এবং মুরগির কলিজা এই সমস্ত খাবারগুলো তাদের পেটে হজম হয় না, যার কারণে দীর্ঘ সময় পেটের মধ্যে থেকে ফার্মেন্ট তৈরি হয় এবং এক্ষেত্রে গ্যাস বেশি তৈরি হয়ে থাকে। চার নাম্বার হচ্ছে এক্সেস অ্যাসিড, যেটাকে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ বলা হয়। অ্যাসিড বেশি তৈরি হওয়ার কারণ হচ্ছে স্ট্রেস, মানে মানসিক চাপে থাকা অথবা কম ঘুম গেলে এবং খালি পেটে চা এবং কফি খেলে, এগুলোর কারণে অ্যাসিড বেশি তৈরি হয়, যার কারণে গ্যাস তৈরি হয়ে থাকে, বুক জ্বালাপোড়া হয়ে থাকে এবং তেতো ঢেকুর আসতে থাকে। পাঁচ নাম্বার হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টর, মানে আপনার দৈনন্দিন জীবনের নিয়ম নীতি, অতিরিক্ত স্ট্রেস এবং দীর্ঘ সময় বসে থাকা, পানি কম খাওয়া, রাতে খাবার দেরি করে খাওয়া, এসব সরাসরি হজমে প্রভাব ফেলে। এবার আলোচনা করব লক্ষণগুলো কিভাবে বুঝবেন। পেটে চাপ অথবা টান টান অনুভূতি হতে পারে এবং বুকে জ্বালাপোড়া থাকতে পারে, তেতো ঢেকুর আসতে পারে এবং পেট ভারী ভারী অনুভব হতে পারে, পেটের নিচের দিকে ব্যথা হতে পারে এবং খাবারে অরুচি আসতে পারে, খাবার খেতে গেলে অস্বস্তি লাগতে পারে। মাথায় রাখবেন, এই সমস্যাগুলো যদি মাঝে মধ্যে হঠাৎ দেখা যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, তবে যদি সপ্তাহে তিন থেকে চার দিন থাকে সেক্ষেত্রে এটা কোনো সাধারণ সমস্যা নয়, আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আলোচনা করব ঘরোয়া উপায়ে সাতটি মেডিকেল প্রুভেন সমাধান, যে সমাধানগুলো আপনি ঘরে বসেই করে ফেলতে পারবেন। এক নাম্বার হচ্ছে জিরা পানি। এক চামচ জিরা হালকা গরম পানিতে পাঁচ মিনিট রেখে ফুটিয়ে নেবেন।
তারপর এগুলো খাবারের পর প্রতিদিন খাবেন। এই ক্ষেত্রে পেটের হজম শক্তি বাড়ে, অ্যাসিডিটি কমে এবং পেটের ফাঁপা ভাব কমে যায়। দুই নাম্বার হচ্ছে আদা। এই আদা পচন এনজাইমকে সক্রিয় করে। এক কাপ গরম পানিতে ছোট ছোট করে চার পাঁচ টুকরো আদা দিলে এবং সেটাকে দশ মিনিট রাখার পর যদি পান করেন, সেই ক্ষেত্রে গ্যাস কমে যাবে। তিন নাম্বার হচ্ছে পুদিনা পাতার চা। এই পুদিনা পাতার চা পাচনতন্ত্রকে রিল্যাক্স করে। এতে পেট ফুলে গেলে অথবা পেট বেশি ভাপা ভাব হলে সেই ক্ষেত্রে ভালো কাজ করে। চার নাম্বার হচ্ছে দই। এটা হচ্ছে প্রোবায়োটিক খাবার। দইয়ের মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকে, যার কারণে খাবার ভেঙে হজমে সহায়তা করে। তবে দোকানে যে দইগুলো পাওয়া যায় টক দই, মানে একটু মিষ্টি মিষ্টি লাগে, সেই দইগুলো খাবেন না, কারণ এগুলাতে ভালো ব্যাকটেরিয়া থাকে না, বরং আরো খারাপ ব্যাকটেরিয়া থাকে। যেই দইগুলো বাড়ির মধ্যে বানানো হয়ে থাকে, যেগুলোকে টক দই বলে থাকে, মানে একদম টক, এবং যারা বাজারজাত করে থাকেন সেই টক দইগুলো অরিজিনাল, সেগুলো খাবেন, সেগুলোর মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকে। এতে আপনার পেটে হজমে সহায়তা করে। আপনি এই দই চাইলে প্রতিদিন দুই থেকে তিন চামচ খেতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে হালকা গরম পানি। অনেকে মনে করেন যে গরম পানি খেলে পেট কষা হয়ে যায় অথবা কষা পায়খানা হয়ে থাকে। আসলে এটা ভুল ধারণা। গরম পানি হচ্ছে পেটের সবচেয়ে ভালো বন্ধু। এই গরম পানি খাদ্য হজম দ্রুত করে এবং গ্যাস ও অ্যাসিডিটি কমায়। ছয় নাম্বার হচ্ছে খাবারের নিয়ম। রাতে ভারী খাবার খাবেন না। রাতে চেষ্টা করবেন অল্প খাবার অথবা হালকা খাবার খাওয়ার জন্য, এবং এই খাবার খাওয়ার পর কমপক্ষে তিন ঘন্টা পরে ঘুমাবেন। তৈলাক্ত খাবার অথবা ডুবন্ত তেলের খাবারগুলো পরিহার করবেন এবং ভাজাভুজি কম খাবেন। যে খাবারগুলো তেলের মধ্যে ভাজা হয়ে থাকে সেই খাবারগুলো খাবেন না। দিনে কমপক্ষে পাঁচবার ছোট ছোট মিল নিতে পারেন। মিল বলতে কি খাবার, মানে ছোট ছোট খাবার। ধরেন অনেকে রয়েছে কিনা যারা হচ্ছে কি সকাল থেকে দুপুর পর্যন্ত কিছু খায় না, কিন্তু দুপুরে বেশি করে ভাত খেয়ে থাকে। অনেকে আছে দুপুর থেকে রাত পর্যন্ত আবার কিছু খায় না, তারা রাতে বেশি করে ভাত খেয়ে থাকে। এতে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আপনারা চাইলে সকালে আটটার সময় খাবার খেতে পারেন, এরপরে এগারোটার সময় একবার খেতে পারেন, এরপরে একটার সময় অল্প করে ভাত খেতে পারেন। সবসময় চেষ্টা করবেন আপনারা মানে পেট ফুরিয়ে, মানে পেট ভরে ভাত খাওয়ার চেষ্টা করবেন না, মানে পেট খালি রেখে ভাত শেষ করবেন, ভাত খাওয়া শেষ করবেন, মানে ভাত খাবেন যাতে পেট একটু করে খালি থাকে। অনেকে রয়েছে যারা কিনা পেট একদম এরকম মানে ফাঁপা করে ফেলে। ভাত বেশি খেয়ে থাকলে এবং সেই ভাত যদি বেশি সময় ধরে থাকে তাহলে আপনার পেটের মধ্যে গ্যাস তৈরি হবে, কারণ আপনার যদি হজম শক্তি কম থাকে সেই ক্ষেত্রে আপনার সেই ভাতগুলো হজম হতে দেরি হবে এবং সেই ভাতগুলো পেটের মধ্যে পৌঁছে গিয়ে এতে গ্যাস তৈরি হবে। সাত নাম্বার হচ্ছে পোস্ট মিল ওয়াকিং, মানে হচ্ছে খাবারের পর হাঁটা। অনেকে রয়েছে যারা কিনা খাবারের পরে পরে ঘুমে যান। আপনারা চেষ্টা করবেন খাবার পরে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট হাঁটার জন্য। এর কারণে গ্যাস কমে এবং পচন ঠিক থাকে এবং অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যায়। এবার আলোচনা করব আপনারা কোন কোন লক্ষণগুলো দেখলে ডাক্তারের শরণাপন্ন হবেন। এক নাম্বার হচ্ছে গ্যাসের সাথে বুকে চাপ বা ব্যথা হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে বারবার বমি হওয়া। তিন নাম্বার হচ্ছে খাবার খেলে সেই খাবারটা গলায় উঠে আসে, মানে সেই খাবারটা নিচে নামতে চায় না। চার নাম্বার হচ্ছে যদি স্টুল কালো হয়ে থাকে, স্টুল মানে হচ্ছে আপনাদের মল অথবা পায়খানা যদি কালো হয়ে থাকে সেই ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তার সাথে খেয়াল রাখবেন আপনাদের ওজন ঠিক থাকে কিনা, প্রতিনিয়ত ওজন মেপে দেখবেন, যদি ওজন হুট করে কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এগুলো শুধু গ্যাসের লক্ষণ, ব্যাপারটা এমন নয়।
এগুলো আলসার এবং বিভিন্ন রোগের লক্ষণও হয়ে থাকে। আজকের ভিডিওতে পেটে ফাঁপা হয়ে থাকা, পেটে গ্যাস হওয়া এবং অ্যাসিডিটির লক্ষণ, ঘরোয়া সমাধান সবকিছু নিয়ে আলোচনা করেছি এই ভিডিওতে। আপনি যদি পুরো ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি ঘরে বসে সেই সমস্যার সমাধান করতে পারবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।